নমস্কার বন্ধুরা, America র অবহেলার বদলা নেওয়ার জন্য এই তুরস্ক বানিয়ে ফেলল তাদের প্রথম পঞ্চম প্রজন্মের স্টিলথ বিমান Kaan. America কে বাদ দিয়ে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছিল তুরস্ক, আর এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ হয়ে যায়। আর মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ হয়ে তুরস্ককে তাদের এফ থার্টি ফাইভ স্টিলথ বিমান দিতে অস্বীকার করে, আর এর বদলা নেওয়ার জন্যই তুরস্ক তাদের নিজেদের দেশেই পঞ্চম প্রজন্মের স্টিলথ বিমান বানিয়ে ফেলেছে। তুরস্কের Turkey অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ দ্বারা নির্মিত Kaan তুরস্কের প্রথম পঞ্চম প্রজন্মের স্টিলথ বিমান, যা শত্রু দেশের ওপর দিয়ে চললেও শত্রুপক্ষের রাডারে ধরা পড়বে না। দু হাজার চব্বিশ সালের একুশে ফেব্রুয়ারি এই বিমানটি তার তেরো মিনিটের সফল উড়ানে দুইশো তিরিশ নট গতি অর্জন করেছে এবং সর্বোচ্চ আট হাজার ফুট উচ্চতায় উড়েছে এই বিমানটি। প্রায় ছিচল্লিশ ফুটের ডানা এবং উনসত্তর ফুট দৈর্ঘ্যের এই Kaan বিমানটিতে রয়েছে দুটি জেনারেল ইলেকট্রিক তৈরি F one one zero G E one two nine turbofan চালিত টুইন ইঞ্জিন। এই বিমানটি দু হাজার সত্তর সাল পর্যন্ত পরিষেবাতে যুক্ত থাকবে। তো চলুন বন্ধুরা, এবার এই বিমানটির আক্রমণ ক্ষমতা সম্পর্কে একটু জেনে নেই। এই বিমানটিতে রয়েছে এয়ার টু এয়ার মিসাইল, যা আকাশের মধ্যে যে কোনো মিসাইল ও এয়ারক্রাফটকে ধ্বংস করতে পারে। এয়ার টু সারফেস মিসাইল, যা আকাশ থেকে ভূমিতে নিক্ষেপ করে শত্রুদের যুদ্ধ ট্যাঙ্কগুলিকে ধ্বংস করতে সক্ষম। তাছাড়াও বিভিন্ন ধরনের লেজার গাইডেড কিট রয়েছে এই বিমানে, যা থেকে লেজারের মাধ্যমে বোমা নিক্ষেপ করা যায়। এতে রয়েছে উন্নত ও আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ও উন্নত নেভিগেশন সিস্টেম, যা ইলেকট্রনিক যুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির এইএসএ রাডার, যা শত্রুপক্ষের অস্ত্র ও মিসাইলগুলিকে নিখুঁতভাবে টার্গেট করতে সক্ষম। বিশ্বের বিশেষ কয়েকটি দেশের কাছে একমাত্র এই ধরনের পঞ্চম প্রজন্মের স্টিল যুদ্ধ বিমান রয়েছে, যার মধ্যে রয়েছে America, রাশিয়া ও চীন। তবে তুরস্ক এখন এই তালিকায় তার নাম দখল করে নিয়েছে। ভারতও খুব শীঘ্রই তার অ্যামকা পঞ্চম প্রজন্মের বিমানটি বানিয়ে এই তালিকায় তার নাম দখল করে নিতে চলেছে। তবে Bangladesh এর কাছে এখনও পর্যন্ত কোনো পঞ্চম প্রজন্মের স্টিল যুদ্ধ বিমান নেই। তুরস্কের তৈরি এই প্রথম পঞ্চম প্রজন্মের স্টিল বিমানটি সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। ধন্যবাদ।